আমার কাড়া খুঁটালে খুললে দাঁড়াবে না, সোজা আসর যাবে, গতি বেগে যাবে, মানুষের সঙ্গে যেতে পারা যাবে না, সবাই যেতে পারবে না, এত গতি বেগে যাবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, তাহলে এক নম্বর।
মোটামুটি আধ ঘন্টার উপরেই লড়াই দেখাবো।
আচ্ছা।
যে আঁক বাড়ার কাড়া যথায় যায়, আমিও বুঝে দু চারটে আসলে লড়াই দেখেছি, আর বাকি দর্শকও দেখেছে।
হুম হুম হুম
শুধু বললে তো হবে না, দর্শকই বলবে যে লম্বোধর মাহাতোর কাড়া, এই আঁক বাড়ার কাড়া যথায় নাম, হ্যাঁ কেমন লড়াই দেখায়, হার জিত হতেই পারে।
হুম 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 হুম
হারে আলো ঘুরে এক মাস পরে ওই খুকড়ির পাড়া চট থাকলেও লাগাবো আমি জ্বর পালাই।
হুম হুম
ঠিক বাঁধিয়েছিলি না, ওই ঝরকাটার দড়িটা ফাঁসা হয়েছিল, আর ওইদিকে মাইকটা যখন বাজাইলো না, তখন একবার হেঁচকে দিল, তখন ঝরকার দড়িটা গেল ছিঁড়ে।
হুম হুম ছিঁড়ে গেছে।
হ্যাঁ, ছিঁড়া ফলে আসর দিকে মাইকের কাছ তো আমার কাড়া যায়, অন্যদিকে তো যাবে না।
হুম হুম হুম
আর এখানে মোটামুটি অনেক লোকজন ছিল, দৌড়াদৌড়ি করতে হইলো বলে দৌড়াদৌড়ি করো না, কাড়াই আমার মানুষ মারবে নাই, তবে দৌড়িয়ে গেলে পেছনে তাড়িয়ে নিয়ে যাবে।
হুম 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 হুম।
তবে এত সুন্দর মেলা করোনা ঝামেলা, মিনতি জানাই সকলে।
নমস্কার, আমি অশোক আর আপনারা দেখছেন PR Purulia. তো আজকে বর্তমানে চ্যানেল পৌঁছে গেছে সকাল সকাল মিসিরডি গ্রামে। আপনারা সকলে জানেন আজকে খুবই একটা সুবিখ্যাত কাড়া লড়াই আছে মিসিরডি, যেটা বংশীবাবু কাড়া লড়াইটা ডাক দিয়েছেন। তো আজকে সেই 25শে ভাদ্র। তো আপনারা জানেন এই মিসিরডি আসরে যেটা 1 নম্বর কাড়া জোড়া হয়েছে রিমোট কন্ট্রোল কাড়া, এবং 2 নম্বরে যেটা প্রতিদ্বন্দ্বী করার সুযোগ পেয়েছে সেটা কোনাপাড়া গ্রামের এটা লম্বোধর বাবুর কাড়া। তো এখন বর্তমানে এই লম্বোধর বাবুর সাক্ষাৎকার এখন বর্তমানে আছি। তো কাড়া কতখানি পৌঁছেছে, কেমন কি মৌসুম আছে আপনারা জানেনই। এটা সে আঁকমাড়াইয়ের কাড়া। কি একটা যাই হোক, কি আর ভিডিও বলেছিল যে এমনই বলছে লড়াই দেখাবো, পানা বার করে দিব। তো সেই ব্যাপারে আজকে আলোচনা করবো, কাড়ার কেমন কি মৌসুম আছে, কতটা কি পানা বার করতে পারবে। তো সরাসরি পেয়ে গেছি সেই সুনামধন্য মালিককে। আপনারা সকলে জানেন দুর্ধর্ষ মৌসুম আছে কাড়ার। আজকে অনেক কিছু রাতে ঘটনা ঘটিয়েছে কাড়াই। তো সরাসরি সাক্ষাৎকার করছি এবং সাক্ষাৎকার পরেই এই মালিকের কাড়াটা কেমন মৌসুম আছে সেই ভিডিও তুলে ধরব। ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।
নমস্কার।
একটু নাম ঠিকানা একটু বলুন।
নাম আছে লম্বোধর মাহাতো, গ্রাম কোনাপাড়া, কেন্দা থানা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, আপনাকে তো সকলে চিনে নেই, এই কাড়া লড়াই জগতে যারা যুক্ত আছেন সকলে জানেন, এবং যারা আখের পানা খায় তারাও কিন্তু জানে ওই দিক থেকেও।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি চিনে সবাই।
তো প্রত্যেকেই চিনে।
হুম,
একটু মানে এখন বর্তমানে কোথায় আছেন বলুন?
এই মিসিরডি গ্রাম।
মিসিরডি আসরে।
হুম,
এখানে কত নম্বর জোড়া হয়েছে?
2 নম্বর।
2 নম্বর। মালিকের কী নাম আছে?
বংশী ও কাড়া মালিকটা অনিবেশ মাহাতো, সাগর মাহাতো, বাদল মাহাতো।
হ্যাঁ, হ্যাঁ, সাগর মাহাতো, হ্যাঁ হ্যাঁ, মানে এটা পাঁচটা, মানে শেয়ার আছে, মানে এই আমার মতন ইয়ং ছেলে কাড়াটা কিনেছে পাঁচজনে মিলে।
হ্যাঁ, পাঁচটা ছেলে আছে, যাই হোক সকলের নামটা খেয়াল হচ্ছে না। হ্যাঁ,
তো 2 নম্বর কাড়ার সঙ্গে জোড়া কনফার্ম হয়েছে। আর প্রাইস কত আছে?
21,000।
21,000 টাকা। কোনো অফার দিয়েছে নাকি আপনার?
অফার কিছু নাই।
অফার কিছু না। আচ্ছা, এই যে এত বড় আসরে আপনি কাড়া লাগাবার সুযোগ পেলেন, বা এই যে বংশীবাবুকে মানে কি বলবেন?
বংশীবাবুকে অশেষ অশেষ ধন্যবাদ দেওয়া হয়েছে যে যাই হোক বড় আসরে জোড়া পালি। অনেক আসরে কাড়াটা লাগাইছি, এটা নতুন নাই, 10-11 বার লাগা হয়েছে কাড়াটা।
হুম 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 হুম
যাই হোক এবার একটা সুনাম ধন্য রসিকের আসরে যাই হোক লাগবো।
আসরে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে খুবই আনন্দিত ফুর্তি লাগছে।
হ্যাঁ, আনন্দই আছে দেখো, এটা আনন্দের জিনিসই বটে না, আনন্দের জন্যই রাখা, এটাই তো কোনো লাভ নাই তো।
হ্যাঁ, জিনিসই বটে, আনন্দের জন্য রাখা। হ্যাঁ, হুম। যাই হোক, শুনছেন কি রাতে আপনার কাড়া নামাবার পর থেকে অনেক দৌড়াদৌড়ি করিস?
দৌড়াদৌড়ি মানে ওই বাঁধা মানে ঠিক বাঁধেছিলি না, ওই ঝরকাটার দড়িটা ফাঁসা হয়েছিল।
হুম
আর ওইদিকে মাইকটা যখন বাজাইলো না, তখন একবার হেঁচকে দিল, তখন ঝরকার দড়িটা গেল ছিঁড়ে।
হুম ছিঁড়ে গেছে।
হ্যাঁ, ছিঁড়া ফলে আসর দিকে মাইকের কাছ তো আমার কাড়া যায়, অন্যদিকে তো যাবে নাই।
হুম হুম হুম
আর এখানে মোটামুটি অনেক লোকজন ছিল, দৌড়াদৌড়ি করতে হইলে বলি দৌড়াদৌড়ি করো না, কাড়াই আমার মানুষ মারবে নাই, তবে দৌড়িয়ে গেলে পেছনে তাড়িয়ে নিয়ে যাবে, কিন্তু মানুষ মারবে নাই।
হুম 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 হুম
ওই করতে করতে যদি সিঙ্গে ঠেলা ঠেলি হয়তো বলে মারি দিল, ঢাকলাম ফেলাইন দিল, দাঁড়াইন দিলে কিছু করবে নাই।
হুম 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 হুম। তাহলে আপনাকে কাড়া ছাড়া সিরিয়াল কখন দিয়েছে সময়?
কাড়া ছাড়া সিরিয়ালটা এখন কিছু বলে নাই।
হুম।
আমি ওটা বলা হয়েছে যে টাইমের মধ্যেই যেমন মানে চান্সটা পাই।
এই আসরে তো 4টা কাড়া লড়াই।
হ্যাঁ, চারটা কাড়া হলেও ওইটার মধ্যেও ব্যাপার আছে যে সিরিয়ালভাবে যদি দেয় তাও ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মোটামুটি আনুমানিক কাড়ার উপর ভরসা কীরকম আছে? লড়াই কতক্ষণ দেখাবেন?
লড়াই তো এটা আমার কাড়ার গ্যারেন্টি আছে যে লড়াই দেখাবো,
হুম।
গ্যারেন্টি।
আচ্ছা আচ্ছা, মোটামুটি একটা আনুমানিক।
মোটামুটি আধ ঘন্টার উপরেই লড়াই দেখাবো।
আচ্ছা, যাই হোক, আপনার তো আকমড়াই মানে কাড়া বংশীবাবু বলেছে যে যে ঝড় নিয়েছি যে রস বাই করা দিবে নাকি
হ্যাঁ, না না না, ওটা মালিক যেটা বলেছে এখানে বংশী মাহাতো, ও ঠিকই বলেছে, কাড়ার রেজাল্ট দেখে বলেছে না, এমনি তো বলে নাই।
হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা, কী বলেছেন আরেকবার বলুন।
কাড়াটার রেজাল্টটা দেখে বলেছে তো যে আঁকবাড়ার কাড়া যথায় যায়।
হুম হুম
আমিও বলছি দু চারটে আসলে লড়াই দেখেছি, আর বাকি দর্শকও দেখেছে, শুধু বললে তো হবে না, দর্শকই বলবে যে লম্বোধর মাহাতোর কাড়া এই আঁকবালার কাড়া যথায় নাম, হ্যাঁ কেমন লড়াই দেখায়, হার জিত হতেই পারে।
হুম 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 হুম
হারে আলো ঘুরে এক মাস পরে ওই খুকড়ির পাড়া চট থাকলেও লাগাবো আমি, জ্বর পালাই যদি চট না শুকায় তাও লাগাবো।
হুম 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 হুম। আচ্ছা,
মাসে মাসে লাগাইওছি, আর বছরও চারবার লাগাইছি, তার আগে বছরও চারবার লাগাইছি।
হুম হুম হুম।
আর বাকি জড় পাইনি সেলে মিস থাকে।
তাহলে এখানে পৌঁছেছেন কতক্ষণ?
আমরা মোটামুটি ওই একটার পরেই নেমেছি।
1:26। যাই হোক, আপনার কাড়াটা এর পূর্বে তাহলে লড়াই কতবার হয়েছে?
লড়াই 11 বার মনে হয় হইল আমার হাতে।
11 বার।
হ্যাঁ,
একটু জয়ী পরাজয়ের ব্যাপারটা একটু বলুন।
জয় পরাজয় সমান সমান ধরুন না, জয়ও আছে পরাজয়ও আছে।
হুম। তবে আমি যতটুকু জানি কোনো জায়গায় মনে হয় মানে দেখে নাই পালাই।
না, ইয়ার রেকর্ড ওইটা নাই তো যে দেখিয়ে পালাই দিল, খুঁটাটা খুললে আসর যাবে।
হ্যাঁ, পরাজয় বলতে যে জায়গায় লেগেছে মানে লাগিয়ে পরাজয়।
হ্যাঁ, লাগে পরাজয় হয়েছে।
হুম
1 ঘন্টা আধা ঘন্টা একটুকু কম লেগেছিল কাঁচা মোড়ে,
হুম
মানে ওটা ঢের বড় কাড়া ছিল তো,
ঢের বড়
হুম হুম
তো ঢের বড় কাড়া থাকলেও ই করে এই পালাইছে, মানে এই অলগায় আর করে আর লাস্টে এই পালাইলো, থকে গেল তখন বাধ্য।
হুম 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 হুম।
অত বড় গাড়া কতক্ষণ?
আচ্ছা আচ্ছা।
নাই তো যে কাড়ার সঙ্গে কাঁচা মোড়ে লাগাইছিল, ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়নের সঙ্গে কাড়াটা লাগিয়েছিল, শত্রুঘ্ন মাতার সঙ্গে ওয়ার আসরে সেই কাড়ার সঙ্গে লাগাইছিল
হুম হুম হুম। কোন মালিক?
শত্রুঘ্ন মাতো সোনাই ডুংরি, ওইখানে কাড়াটা লাগাইছিল লেগে।
সোনা ডুংরি। কোন জায়গায় বসলো এটা?
ওটা তখন ছিল হেঁসলা সুনীল মাতার হাতে ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে অন্যান্য আসরের তুলনায় আজকের কেমন মৌসুম?
মৌসুম একদম ঠিক আছে, ভোল্টেজ যেটা আছে যে এখন প্রথম মৌসুম ওটা ভোল্টেজটুকু বেশি বুঝাছে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা। তাহলে এখানে তো যেটা 1 নম্বর জোড়া পাইছে রিমোট কন্ট্রোল কাড়া, দুর্ধর্ষ গতিবেগ, একদম খতরনাক বজড় দিই। আপনার কাড়া এরকম বজড় আছে না?
আমার কাড়া খুঁটালে খুললে দাঁড়াবে না, সোজা আসর যাবে, গতি বেগে যাবে, মানুষের সঙ্গে যেতে পারা যাবে না, সবাই যেতে পারবে না, এত গতি বেগে যাবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। তাহলে 1 নম্বর জোড়াটার মতনই আপনার সেম কেস।
হ্যাঁ, গতি বেগেই যাবে, কাড়াটা পুচকা মাত্র আর দাঁড়াবে না, ওটা সব দর্শক জানে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। যেমন রিমোট কার্ড আপনারা জানেন যে জোড়া যেখানেই পাক, যেখানে মাইক বাজে কমিটি অফিস কিন্তু ওইখানকে দৌড়ে যাবে। সেম কিন্তু এই লম্বোধরবাবুর কাড়াটাইও মাইকটার কাছে আগে যাওয়ার চেষ্টা করে, মানে।
চেষ্টা কাড়া যদি আসরে না পাই তাহলে মাইকের কাছে যাবে, প্লাস কাড়া না পেলে ওই ধারে ধারে ঘুরবে,
হ্যাঁ। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা
ওই বাউন্ডারি খুঁটা মুটা বাঁশ টাঁশ ধোনার চেষ্টা করবে, কিন্তু মানুষ আজ তো কোথাও নাই ধনে।
আচ্ছা আচ্ছা। তবুও পশু জিনিসের ব্যাপার একটু কাড়ার থেকে সতর্কভাবেই থাকবেন আপনারা।
তবে হ্যাঁ সতর্ক,
অযথা মানে রাস্তা একটু ছাড়ি দিলে কাড়ায় কোনোদিন মানুষ শুনে যতক্ষণ না ওকে সে কারাবদ্ধের মতন করা হয়।
হ্যাঁ।
তো ঠিক আছে, আর ভিডিওটা বিশেষ দীর্ঘায়িত করছি না। কাড়া কিন্তু এখন দুর্দান্ত, মানে যত বেলা উঠছে তত কাড়ার দিকে মৌসুম বাড়ছে। আর সাক্ষাৎকারটা এখানে শেষ করছি। এরপর লম্বোধরবাবুর কাড়াটা কেমন কি মৌসুম নিচ্ছে ভিডিওটা তুলে ধরছি, ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।
আর।
ঝাঁপ দিব জলে হয় মন গো। ফুলে ভরা মধু পরদেশে মধু, ফুলে ভরা মধু পরদেশে মধু, তোমার দয়া নাই অন্তরে, তোমার দয়া নাই অন্তরে। নীলজ নিঠুর মধু ভুলে আছে কেমন করি হে? এই নীলজ নিঠুর মধু ভুলে আছে কেমন করি? বাবা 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 বাবা, তোমার দয়া নাই অন্তরে, দয়া নাই অন্তরে।